এই যে 5 টাকা চিলি চিকেন ভাই, যার জন্য এত দূরে আসা। চিকেন কিমা কিন্তু নিয়েছি। আর এই যে 5 টাকায় কিন্তু ভাই চিলি চিকেন, এরকম সাইজের কিন্তু চিলি চিকেন রয়েছে। এবার দেখার বিষয় যে 5 টাকা চিলি চিকেনের মধ্যে কি খালি কোটিংই রয়েছে নাকি এর মধ্যে চিকেনও রয়েছে, আর ক্যাপসিকামও কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে চিলি চিকেনের সঙ্গে চলো নানপুরিটা খাওয়া যাক। হাতে পেঁয়াজ ভাই পুরো পাউরুটির মতন ফুলে থাকে, এরকম কিন্তু সেই ফোলা ভাবটা কিন্তু বেশি নেই, কিন্তু খেতে ভাই টেস্ট রয়েছে। এসে কিন্তু লাইন দিয়ে খেতে হয় ভাই, এতটা ভিড় রয়েছে। আর খাবারের টেস্ট বলেই কিন্তু এতটা ভিড় হচ্ছে। আজকে সকাল সকাল চলে এসেছি রানাঘাটে ব্রেকফাস্ট করার জন্য। এখানে রয়েছে ঘোষ কেবিন, পাওয়া যাচ্ছে মাত্র 5 টাকায় নানপুরি, 5 টাকায় চিলি চিকেন, 10 টাকায় ডিমের কারি, আর তাছাড়া রয়েছে তো চিকেন ভর্তা। এখানকার নানপুরি স্পেশালিটি যেটা হলো যে টক দই দুধ দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে নানপুরি। আর ঘোষ কেবিন থেকে কিন্তু ট্রাই করবো সকালের ব্রেকফাস্ট। এত কমে কাকা কিভাবে দিচ্ছে সেটাও কিন্তু কাকার মুখ থেকে শুনবো। কাকা কেমন আছো বলো?
ভালো আছি বাবু।
5 টাকায় কিভাবে চিলি চিকেন দিতে পারছো আর 5 টাকায় নানপুরি দিচ্ছ বলে?
সম্পূর্ণ নিজে হাতে করি, কোনো কারিগর নেই আমার, সম্পূর্ণ নিজে একাই করি।
এই মাস্কটা পরার কারণটা কি? করোনা তো অনেকদিন আগে চলে গেছে,
মাস্ক হ্যাঁ অবশ্যই, কিন্তু নিজের সেফটির জন্য ধোঁয়াটা আসছে সবসময়, যার জন্য খুব কষ্ট হয়।
তার জন্য এই মাস্কটা পরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে 7 দিন 7 রকম তরকারি হবে। নানপুরি 4 পিস তরকারি আনলিমিটেড 20 টাকা, চিলি চিকেন 5 টাকা পিস, 4 পিস 20 টাকা, চিকেন কিমা হবে 25 টাকা প্লেট।
20 টাকা, তাই তো? আবার বেস্ট চয়েসের তেল ব্যবহার করছে দেখলাম।
সব সময়, সব সময় 12 মাস।
ঘোষ কেবিন কৃষ্ণ কাকার কাছ থেকে কিন্তু নিয়ে নিয়েছি নানপুরি, যেটার দাম মাত্র 5 টাকা রয়েছে। তার সাথে রয়েছে ঘুগনি, রয়েছে স্যালাড, রয়েছে পেঁয়াজ। এসে কিন্তু লাইন দিয়ে খেতে হয় ভাই, এতটা ভিড় রয়েছে। আর খাবারের টেস্ট বলেই কিন্তু এতটা ভিড় হচ্ছে। এই নানপুরি কিন্তু টক দই আর দুধ দিয়ে কিন্তু তৈরি করছে, কোনো ইস্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে না, একদম কিন্তু তুলোর মতন ভাই, নরম তুলোর মতন। 5 টাকা আন্দাজে ভাই এখন আর কি পাওয়া যায়, একদম কিন্তু সফট রয়েছে। চলো খালি খালি ট্রাই করি, একদম নরম নরম। অন্য জায়গায় আমরা যেরকম নানপুরি খেয়েছি ভাই, পুরো পাউরুটির মতন ফুলে থাকে, এরকম কিন্তু সেই ফোলা ভাবটা কিন্তু বেশি নেই, কিন্তু খেতে ভাই টেস্ট রয়েছে, জাস্ট ফাটাফাটি। আর এই যে ঘুগনি রয়েছে, ঠিক আছে ভাই, টেস্ট আছে, টেস্ট আছে বলেই এত লোক কিন্তু এখানে ভিড় জমিয়ে খাচ্ছে। টেস্ট না থাকলে ভাই কেউ আসতো না। নানপুরি আর ঘুগনি তো খেলাম, এবার কিন্তু যেটার জন্য আমি এখানে এসেছি 5 টাকায় চিলি চিকেন ট্রাই করার জন্য, সেই 5 টাকার চিলি চিকেনটা খেয়ে বলবো যে চিকেনের পরিমাণ কি রয়েছে নাকি খালি কোটিংয়েই ভরা। চলো নিয়ে নিয়েছি চিকেন কিমা কিন্তু নিয়েছি। আর এই যে 5 টাকায় কিন্তু ভাই চিলি চিকেন, এরকম সাইজের কিন্তু চিলি চিকেন রয়েছে। এবার দেখার বিষয় যে 5 টাকায় চিলি চিকেনের মধ্যে কি খালি কোটিংই রয়েছে নাকি এর মধ্যে চিকেনও রয়েছে, আর ক্যাপসিকামও কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি। আর চিলি চিকেনের যেরকম গ্রেভি হয় না ঠিক ঠিক সেরকম কিন্তু গ্রেভি রয়েছে। একটু ট্রাই করে গ্রেভিটা ভাই, গ্রেভিটা কিন্তু জাস্ট ফাটাফাটি খেতে। চিকেন কিমা রয়েছে, এরকম সাইজের কিন্তু চিকেন রয়েছে, একদম লাল লাল গ্রেভি রয়েছে, হালকা ঝাল রয়েছে। ঘুগনি দিয়ে তো খেলাম, খেতে কিন্তু বেশ লাগলো। এখানে রয়েছে চিকেন কিমা আর এই যে 5 টাকার চিলি চিকেন বস, ঠিক আছে। আর এই যে নানপুরি রয়েছে, চিকেন কিমা দিয়ে প্রথমে একটু ট্রাই করি নানপুরিটা, ওকে চলো।
জাস্ট ফাটাফাটি লাগছে বন্ধুরা, বেস্ট টেস্ট রয়েছে। এই যে 5 টাকা চিলি চিকেন ভাই, যার জন্য এত দূরে আসা। কোটিং ভাই রয়েছে, কোটিং নেই বলবো না, কোটিং কিন্তু রয়েছে, কিন্তু কোটিং ছাড়া 5 টাকা অনুযায়ী যে চিকেনটা দিচ্ছে বা চিলি চিকেন, তার জন্য কিন্তু চিকেনটা কিন্তু বেস্ট ঠিকঠাক রয়েছে। চলো, একদম বোনলেস ছোট্ট একটা কিউব রয়েছে চিকেনের, জাস্ট জমে ক্ষীর। এই যে চিলি চিকেনের সঙ্গে চলো নানপুরিটা খাওয়া যাক, হাতে পেঁয়াজ। যাই হোক, খেতে কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগলো। তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো। তোমরা আসবে কি করে? এই পাশে রয়েছে কলেজ, রানাঘাট কলেজ থেকে 2 মিনিটের হাঁটা পথ। আর অবশ্যই তোমরা আসো, শনিবার বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেকদিন খোলা থাকে যদি শরীর যদি খারাপ না থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।